আনন্দ শিক্ষা সম্মান, শিক্ষা সম্মান, আনন্দ শিক্ষা সম্মান।
শিক্ষাকে কাজে লাগানোটা কিন্তু এখন প্রধান ধর্ম। ABP আনন্দ শিক্ষা সম্মান সেই সব দিশারিদের আজ সম্মান জানাতে পেরে গর্বিত, যারা স্টুডেন্ট তৈরি করছেন এমনভাবে যারা কর্মক্ষেত্রে নিজেদের প্রতিভা প্রমাণ করে যেতে পারবে। অ্যাডামাস ইউনিভার্সিটিকে আমরা আজ সম্মানিত করতে পেরে গর্বিত। কেমন লাগছে?
Of course, it's a matter of joy. মানে first I would like to say thanks to ABP যে এমনি একটা ইভেন্ট করে যেখানে we all get recognized. Recognition is always a matter of joy, কারণ যখন আমরা একটা কাজ করি, we want to contribute into the society, R education এমনই একটা জিনিস যেটা নেশনকে স্ট্রং করে। And then when we are recognized for the best excellence of studies, then we always feel pride. Thank you so much.
আশা রাখবো আপনাদের হাত ধরে আপনাদের স্টুডেন্টরাও দেশ বিদেশে রেকগনিশন পাক। ধন্যবাদ।